Hasina's claims are a distortion of facts. India's failure to prevent such false narratives won't help bilateral relations. Dear viewers, welcome to today's Just Now. আজকে আমরা the daily স্টার পত্রিকার এডিটোরিয়াল translation করতে যাচ্ছি। প্রতিটি বাক্য অ্যানালাইসিস করে ভেঙে ভেঙে পড়ার এবং বোঝার চেষ্টা করবো। সো চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার এইট। আমরা পুরো প্যাসেজটা এখানে রেখেছি। যারা ইবুকটি নেবেন, ইবুকের অ্যাক্সেস যারা নেবেন, ইবুক থেকে এভাবে আপনারা এখান থেকে পড়তে পারবেন। যাই হোক, তো দেখুন প্রথমেই যে ব্যাপারটা, অর্থাৎ আমাদের প্রথম যে বাক্যটা সেটা ছিল কি যে হাসিনাস ক্লেইমস। দেখুন এখানে হাসিনাস ক্লেম মানে হচ্ছে কি হাসিনার দাবি, এটি হচ্ছে আমাদের সাবজেক্ট। এখানে হাসিনাস ক্লেইমস, হাসিনার দাবি, দাবিগুলো, আর আ ডিস্টোরশন, ডিস্টোরশন মানে হচ্ছে কি বিকৃতি অফ ফ্যাক্টস। ফ্যাক্টস মানে এখানে কি ফ্যাক্টস হতে পারে বাস্তবতা, হতে পারে সত্য ঘটনা বা সত্য কোনো ঘটনা, বাস্তবতা, এরকম একটা সেন্সে ফ্যাক্টস ব্যবহৃত হয়। তো হাসিনার যে দাবিগুলো করেছে, দাবিগুলো করেছে তা বাস্তবতার বিকৃত রূপ, আ ডিস্টোরশন অফ ফ্যাক্টস, অথবা বলতে পারেন সত্যের অপব্যাখ্যা অথবা সামঞ্জস্যপূর্ণ নয়। তো এটাকে আমরা বিভিন্নভাবে বাংলায় অনুভব করতে পারি। ইংরেজিতে ওরা এরকম বলে ডিস্টোরশন অফ ফ্যাক্টস, মানে বাস্তবতা বিবর্জিত, বাস্তবতা বহির্ভূত বা সত্য নয়, মিথ্যা বা অসামঞ্জস্যপূর্ণ, কোনো সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ না। তার মানে হাসিনার যে দাবিগুলো করেছে সেগুলো সত্যিকার অর্থে বাস্তবতা বিবর্জিত বা সত্য নয়। সাবহেডলাইনে বলা হচ্ছে ইন্ডিয়াস ফেইলার, ইন্ডিয়ার ব্যর্থতা, টু প্রিভেন্ট, প্রতিরোধে বা বাধা দিতে যে ব্যর্থতা, সাচ ফলস ন্যারেটিভস, এইরকম মিথ্যা ন্যারেটিভস বা গল্প বা বর্ণনা, এরকম মিথ্যা গল্প বা বর্ণনা, ওন্ট হেল্প, ওন্ট হেল্প মানে সাহায্য করবে না, সহায়ক হবে না। কোথায়? বাইলেটারাল রিলেশনস, দ্বিপাক্ষিক সম্পর্কে সাহায্য করবে না বা সহায়ক হবে না। এই ধরনের মিথ্যা ন্যারেটিভস ওন্ট হেল্প মানে কোনো রকম সাহায্যে আসবে না, দ্বিপাক্ষিক যে সম্পর্ক আছে সেই সম্পর্ক উন্নয়নে, সেই সম্পর্কে সহায়ক হবে না। তো India's failure to prevent such narratives, এই পুরো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট, ইন্ডিয়ার ব্যর্থতা। কেন ব্যর্থতা এইটুকু দেখুন, ফলস ন্যারেটিভ, এই ধরনের ফলস ন্যারেটিভ প্রতিরোধে ইন্ডিয়ার ব্যর্থতা, এই ব্যর্থতা হচ্ছে সাবজেক্ট। এখানে আসবে যে ওন্ট হেল্প, সহায়ক হবে না বাইলেটারাল রিলেশনস, অর্থাৎ দ্বিপাক্ষিক সম্পর্কে সাহায্য করবে না বা দ্বিপাক্ষিক সম্পর্ককে বাধাগ্রস্ত করবে। এমন মিথ্যা বক্তব্য প্রতিহত করতে ভারতের ব্যর্থতা, ফলস ন্যারেটিভস, মিথ্যা বক্তব্য বা ভুল ধারণা। এরপর দেখুন আমাদের পরের যে সেন্টেন্স, আমরা যদি মেইন সেন্টেন্স বা মেইন প্যাসেজের দিকে চলে যাই, we strongly oppose, আমরা তীব্র বিরোধিতা করছি। কিসের? সরাসরি অবজেক্টের পর ভার্ব বসবে, ভার্বের পর অবজেক্ট বসবে। যে অপোজ করছি কি? The false narrative, মিথ্যা গল্প, মিথ্যা বর্ণনার তীব্র নিন্দা বা তীব্রভাবে বিরোধিতা করছি। ন্যারেটিভটা কীরকম? ন্যারেটিভটা প্রোপাগেটেড, প্রোপাগেটেড অর্থাৎ এটা প্রোপাগেটেড হয়েছিল কখন? By former prime minister Sheikh Hasina in her first public appearance. Public appearance মানে এইটুকু আপনি খেয়াল করেন, এই প্রথম যেটা যে in her first public appearance মানে হচ্ছে জনসম্মুখে তার প্রথমবারের উপস্থিতিতে, in her first public appearance. দেখুন সংক্ষেপে পাবলিক অ্যাপিয়ারেন্স মানে জনসম্মুখে তার প্রথমবারের মতো উপস্থিতিতে।
আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছড়ানো, এই প্রোপাগেটেড মানে হচ্ছে কি ছড়ানো, প্রোপাগেটেড কোনটাই ন্যারেটিভটা, ছড়ানো ন্যারেটিভ, ছড়ানো মিথ্যা বক্তব্যের বর্ণনার তীব্র বিরোধিতা করছি। এরপর দেখুন এখানে একটা এম ড্যাশ দিয়ে এই যে ফার্স্ট অ্যাপিয়ারেন্সটা হয়েছে এইটাকে আমরা একটু ব্যাখ্যা করবো যে a virtual address at an event in New York, new ইয়র্কের একটা অনুষ্ঠানে একটি ভার্চুয়াল বক্তব্য, ভার্চুয়াল বক্তব্যে মানে প্রথম উপস্থিতিতে, এরকম একটা সেন্স এখানে। তো আপনি একটু নিউ ইয়র্কে আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তব্য প্রদানের সময়, ঠিক আছে, তো এটাকে এই সময়, তারপর দেখুন এম ড্যাশ দিয়ে এটাকে ক্লোজ করেছে, ক্লোজ করে বলছে সিন্স, কখন থেকে, ফ্লিইং বাংলাদেশ, বাংলাদেশ পলায়ন করার পর, ফ্লি এর সাথে সরাসরি যেখান থেকে পলায়ন করবেন, ফ্লিইং বাংলাদেশ, বাংলাদেশ থেকে পলায়নের পর, পর থেকে, following the July mass uprising, July গণ অভ্যুত্থানের পর, ফলোয়িং গণ অভ্যুত্থানের শেষে বা পরে, জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর, বাংলাদেশ থেকে পলায়নের পর। তাহলে দেখুন দুইটাই এখানে সিন্স থেকে, পলায়নের পর থেকে, আর এখানে হচ্ছে কি ফলোয়িং, এই জিনিসটার পর, এই জিনিসটার কারণে, এই জিনিসটার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে পলায়নের পর, এটা হচ্ছে একটা ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এরপর এখানে দুইটা আপনার ই করা হয়েছে, এম ড্যাশ ব্যবহার করা হয়েছে, এম ড্যাশের জাস্ট এই এটা দেখুন, a virtual address at an event in New York, new ইয়র্কের একটা ভার্চুয়াল মানে বক্তব্য প্রদানে অ্যাড্রেসে প্রথম উপস্থিতি, জনসম্মুখে প্রথম উপস্থিতিতে প্রাইম মিনিস্টার হাসিনা, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ছড়ানো, প্রোপাগেটেড বাই, ছড়ানো ফলস ন্যারেটিভ, এখানে ফলস ন্যারেটিভের অপোজ করছি, we strongly oppose. দেখুন ব্যাপারটা পুরো সাবজেক্টটা, সেন্টেন্সটা কীভাবে বিল্ড আপ হয়েছে, কীভাবে বিল্ডিং বিল্ড করেছে ওরা। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু জাস্ট একটা সিম্পল সেন্টেন্স, বাকিগুলো কিন্তু মানে এইটুকু মানে সিম্পল, এইটুকু সিম্পল। এরপর হচ্ছে সিন্স ফিলিং, এখানেও দেখুন, এখানেও কিন্তু মানে সেন্টেন্স আকারে রাখেনি, এখানেও তারা কি করেছে, রিডিউসড ক্লজ করে ফেলেছে। সিন্স, দেখুন আপনি এখানে বলতে পারতেন since she fled, since she fled না বলে আমরা কি করেছি, আইএনজি করে দিয়েছি, সাবজেক্ট না করে এটা ফ্রেজ করে দিয়েছি। ওকে, সো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যে যাওয়ার আগে ভেঞ্জেন্স, ভেঞ্জেন্স মানে হচ্ছে কি, ভেঞ্জেন্স মানে হচ্ছে প্রতিশোধ, প্রতিহিংসা, প্রতিশোধ গ্রহণের একটা প্রবণতাকে আমরা বলি ভেঞ্জেন্স। আর এখানে আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে রিভেঞ্জ, প্রতিশোধ বা প্রতিহিংসা। একটা হচ্ছে ভেঞ্জেন্স আর একটা হচ্ছে কি রিভেঞ্জ, প্রতিশোধ, প্রতিহিংসা, প্রতিশোধ গ্রহণের একটা প্রবণতা থেকে আমরা ভেঞ্জেন্স বলি, রিভেঞ্জ বলি। দেখুন বলা হচ্ছে যে হার অ্যাকিউজেশন, তার যে অভিযোগ, অ্যাকিউজেশন দ্যাট যে, তার অভিযোগ যে chief adviser professor Mohammad Yunus is involved, অন্তর্ভুক্ত, মানে সে কি সেখানে যুক্ত, কোথায়, ইন পারপেট্রেটিং, পারপেট্রেটিং মানে কোনো কিছু করা, পারপেট্রেটিং জেনোসাইড, গণহত্যা সাধনে অন্তর্ভুক্ত বা জড়িত। এই যে দেখুন এইটুকু প্রথমে হার অ্যাকিউজেশন, এইটা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট, আর বাকিটা হার অ্যাকিউজেশনকে আমরা বর্ণনা করছি যে that chief adviser সে যেটা করেছে, এ পুরোটা হচ্ছে নাউন ক্লজ। কি প্রশ্নটা হচ্ছে কি অভিযোগ, অভিযোগটা হচ্ছে এই যে chief professor chief adviser professor Mohammad Yunus is involved, মানে ইউনুস এখানে কি অন্তর্ভুক্ত আছে, জড়িত আছে এই জেনোসাইড ঘটায়। এই অ্যাকিউজেশনটা, এই দাবিটা ক্লিয়ারলি ডেমনস্ট্রেটস, প্রমাণ করে, তুলে ধরে যে that she is speaking from a place of vengeance, she is speaking from a place of vengeance. এর মানে হচ্ছে কি যে সে আসলে কথাগুলো বলছে কোথায় থেকে, কথাগুলো বলছে ভেঞ্জেন্স থেকে, মানে প্রতিশোধ, প্রতিহিংসা পরায়ণ একটা প্রবণতা থেকে বা মানসিকতা থেকে, প্লেস অফ ভেঞ্জেন্স, একটা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা থেকে তিনি এই কথাগুলো বলছেন। তাহলে ডেমনস্ট্রেট এটা হচ্ছে ভার্ব, ভার্বের অবজেক্ট হচ্ছে এই নাউন ক্লজ, এটি হচ্ছে এখানে নাও, এটাও নাউন ক্লজ, that দিয়ে দুইটা নাউন ক্লজ এখানে, প্রথমটা নাউন ক্লজ, দ্বিতীয়টা কি নাউন ক্লজ। তো এই নাউন ক্লজগুলো এটা অবজেক্ট হিসেবে বসেছে, আর এটা এই ফ্রেজটার অ্যাপোজিটিভ ক্লজ হিসেবে বসেছে, নাউন ক্লজ হিসেবে বসেছে, ঠিক আছে।
তো দেখুন, এখানে আমি ভেঙে ভেঙে অনুবাদ করেছি। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তার গণহত্যা চালানোর অভিযোগ, হার অ্যাকিউজেশন ক্লিয়ারলি ডেমনস্ট্রেটস, প্রমাণ করে, সুস্পষ্টভাবে প্রমাণ করে যে she is speaking, সেগুলো বলছে from a place of vengeance, প্রতিহিংসা প্রবণ মানসিকতা থেকে। তো অনেকেই আপনাকে এরকম প্লেস অফ ভেঞ্জেন্স থেকে কথা বলে, আক্রমণ করে কথা বলে বা বিভিন্ন জিনিস আপনার প্রতি আচরণ করে। তো সেক্ষেত্রে আপনি বলবেন কি, you are saying this from a place of vengeance in total disregard for facts. এরপর দেখুন কমা দিয়ে বলা হচ্ছে in total disregard for facts, মানে পুরো ব্যাপারটা ইন টোটাল ডিসরিগার্ড মানে পুরোপুরি, ইন টোটাল পুরোপুরি disregard for facts, disregards for facts মানে যে সত্যতা, যে বাস্তবতা, সেটার প্রতি একটা ডিসরিগার্ড, মানে সেটা তোয়াক্কা না করে, সেটা অগ্রাহ্য করে, in total disregard for facts. এই যে করেছে জিনিসটা, এটা in total disregard for facts, সত্যতা বা বাস্তব কোনো ঘটনা পুরোপুরি অগ্রাহ্য করে, পুরোপুরি ডিসরিগার্ড করে, যে জিনিসটার দিকে সে মনোযোগী দেয় না, এটাকে উপেক্ষা করে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার যে হিংসা বা মনোভাব, প্রতিশোধের একটা মনোভাব, প্রতিহিংসা প্রবণ মানসিকতা, সেটা থেকেই সেগুলো আসলে বলছে, এটা সুস্পষ্ট। তারপর হচ্ছে ইন রিয়ালিটি, প্রকৃতপক্ষে বা বাস্তবতা হলো, বাস্তবে it is Hasina, এটা হাসিনাই। দেখুন যখন বলা হবে it is Hasina, তখন এটা কি হবে, হাসিনা একটু জোর হবে, হাসিনাই, এটা হাসিনাই। Who stands accused, who stands accused মানে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, who stands accused মানে আক্ষরিকভাবে তিনি দাঁড়ান কি হিসাবে, অ্যাকিউজড, অভিযুক্ত হিসেবে। তো ভাবানুবাদটা কি, তার বিরুদ্ধেই অভিযোগ উঠে, who stands accused. অ্যাকিউজডের পর যে বিষয়টা আপনি অভিযোগ করবেন সেটা অফ দিয়ে লিখতে হয়, অফ বিং ইনভলভড, জড়িত হওয়ার, বিং ইনভলভড পেসিভ করেছে এই কারণে বিং, বিং ইনভলভড জড়িত হওয়ার অভিযুক্ত বা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, ইন মাস মার্ডার গণহত্যায়, ডিউরিং the uprising গণ অভ্যুত্থানের সময়, অ্যালং উইথ সেই সাথে নিউমেরাস, হ্যাঁ এই যে মাস মার্ডার তো হয়েছে, with numerous other grievous human right violations. Grievous মানে হচ্ছে কি ভয়াবহ, হিউম্যান রাইটস ভায়োলেশনস মানে ভয়াবহ মানব অধিকার লঙ্ঘন, সেই সাথে পাশাপাশি এগুলো লঙ্ঘন কি হচ্ছে কমিটেড, এটা ভার্ব থ্রি করেছে কমিটেড বাই, কমিটেড হয়েছিল during her fifteen year of fascist rule, তার এই ফেসিবাদী শাসন আমলে পনেরো বছর ফেসিবাদী শাসন আমলে করা, কমিটেড, কমিটেড করা মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি এটা সেই সাথে মাস মার্ডারে জড়িত থাকার অভিযোগ তার বিরুদ্ধেই উঠেছে। It is Hasina who stands accused for which there is substantial evidence, যার জন্য অসংখ্য বা উল্লেখযোগ্য এভিডেন্স রয়েছে, for which there is substantial evidence. In reality, it is Hasina who stands accused of being involved in mass murder during the uprising. বাস্তবে গণঅভ্যুত্থানের সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে উঠেছে হাসিনার বিরুদ্ধেই। Along with numerous other grievous human rights violation, এবং এর সঙ্গে আরও অনেক গুরুতর মানবিক মানবাধিকার লঙ্ঘন committed during her fifteen years of fascist rule, তার পনেরো বছরের ফেসিবাদী শাসন আমলে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন। এখান থেকে আপনাকে পড়ে পড়ে উপরের দিকে যেতে হবে। For which there is substantial evidence, যার জন্য রয়েছে পর্যাপ্ত প্রমাণ। পরের বাক্যে যাওয়ার আগে আমরা একটা শব্দ শিখবো, সেটা হচ্ছে কি ভিলিফাই। ভিলিফাই মানে হচ্ছে নিন্দা করা, দুর্নাম করা বা কুৎসা রটনা করা, ভিলিফাই। ভিলিফাইয়ের আরেকটা মানে সিনোনিমও বলা যায়, তবে এটার আরেকটা মিনিং টার্নিশ। টার্নিশ হচ্ছে নৈতিকতা, সুনাম, মর্যাদাকে কলঙ্কিত করা বা মলিন করা বা ম্লান করা। আবার নাউন হিসেবে বসতে পারে ক্ষয়।
ভিলিফাই এবং টার্নিশ। ভিলিফাই হচ্ছে কারো নিন্দা করা, ভিলিফাই আপনি কারো নিন্দা করছেন, দুর্নাম করছেন, কুৎসা করছেন, এটা হচ্ছে ভিলিফাই। শেখ হাসিনা কি করছে এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই ভিলিফাইটা করছে এবং বাংলাদেশের ভাবমূর্তি, ইমেজটাকে টার্নিশ করছে, বাংলাদেশের ভাবমূর্তিটাকে কলঙ্কিত করছে, ক্ষুণ্ণ করছে। তাহলে টার্নিশ এবং ভিলিফাই। ভিলিফাই হচ্ছে কোনো ব্যক্তির নিন্দা করা, তাকে মানে কুৎসা রটনা করা, উল্টাপাল্টা বলা, আর টার্নিশ হচ্ছে কারো ইমেজ, সুনাম, মর্যাদাকে কলঙ্কিত করা। কারণ দেখুন এখানে বলা হচ্ছে in her pursuit of vengeance. Pursuit of vengeance মানে হচ্ছে প্রতিহিংসা প্রবণতার পারস্যুটে, ইচ্ছায়, অন্বেষণে, খুঁজতে গিয়ে। In her pursuit of vengeance against Professor Yunus, Professor ইউনুসের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চেষ্টায়, ইন হার পারস্যুট, এই যে পারস্যুট করছে, চেষ্টায় আছে, মানে খুঁজতেছে কীভাবে তাকে প্রতিশোধ মানে প্রবণ হয়ে তাকে ভেঞ্জেন্স করা যায়, প্রতিশোধ নেওয়া যায়, প্রফেসর ইউনুসের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চেষ্টা, এটা হচ্ছে কি in her pursuit of vengeance, মানে নেয়ার প্রচেষ্টায়। তাহলে আপনি যদি বলেন my pursuit of vengeance, আমি আমার প্রতিশোধ নেয়ার প্রচেষ্টায়, she has not only vilified him, vilified, সে কেবল তাকেই দুর্নাম করছে বা নিন্দা করছে এরকম না, তিনি কেবল তাকে অপমান করেননি, দুর্নাম করেননি, but also tarnished Bangladesh's image, বরং বাংলাদেশের সুনামকেও, ভাবমূর্তিকেও কলঙ্কিত করছেন বা নষ্ট করছেন। তাহলে এখান থেকে টার্নিশ এবং পারস্যুট। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, ইন হার ভার্চুয়াল অ্যাড্রেস, মানে তার ভার্চুয়াল বক্তব্য, এখানে অ্যাড্রেস মানে হচ্ছে কি বক্তব্যে বা কথোপকথনে, she falsely claim that, সে মিথ্যাভাবে ভুলভাবে দাবি করেছেন যে Hindus, Buddhist and Christians have been persecuted. Passive করেছে কেন? কারণ তাদের উপর নির্যাতনটা করা হচ্ছে, সাবজেক্টের উপর করা হচ্ছে। Have been persecuted in large numbers in Bangladesh, বাংলাদেশে বিশাল আকারে। Since her government was ousted, was ousted, দেখুন আউস্টার, আউস্টেড, ভার্ব হিসেবে আউস্টেড, মানে তার সরকার আউস্টেড হওয়ার পর, অপসারিত হওয়ার পর থেকে তিনি বলছেন মিথ্যা বা ভার্চুয়াল বক্তব্যে মিথ্যা দাবি করেছেন, ফলসলি ক্লেমড করেছেন যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানের উপর ব্যাপক নির্যাতন চালানো হচ্ছে, ইন লার্জ নাম্বারস, ব্যাপকভাবে, ব্যাপক হারে, since her government was ousted, তার সরকার অপসারিত হওয়ার পর থেকে। This blatant লাই, এই ধরনের সুস্পষ্ট ডাহা মিথ্যা, initially spread, initially spread, verb three, spread on social media, প্রথমে সামাজিক মাধ্যমে এটা ছড়ে, is now, এখন এই এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট আসবে এখানে মাঝখানে, এটা বলছি প্রথমে এরকম মানে প্রাথমিকভাবে সামাজিক মাধ্যমে মানে ছড়িয়ে পড়ে, is now being amplified, এখন ছড়ানো হচ্ছে, in a coordinate effort by certain section of the Indian media and political class, মানে ইন্ডিয়ান একটা সেকশন, নির্দিষ্ট একটা অংশ বা মহল অফ the Indian media আর হচ্ছে পলিটিক্যাল ক্লাস, রাজনৈতিক শ্রেণীর একটা অংশ কর্তৃক সমন্বিত প্রচেষ্টায়, ইন এ কোঅর্ডিনেট এফোর্ট, সমন্বিত প্রচেষ্টায়, is now being amplified, এখন করা হচ্ছে, সম্প্রসারিত করা হচ্ছে, মানে এই জিনিসগুলোকে ছড়ানো হচ্ছে, বাড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিল, এখন এটা মিডিয়াতে চলে আসছে, এমনকি পলিটিক্যাল ক্লাস, রাজনৈতিক শ্রেণীর একটা অংশের মধ্যে মাধ্যমে একটা সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এটা is now being amplified, এটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে বা সামাজিক মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এরপর দেখুন এটা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে echoing the narrative of those who have been systematically demonizing. Demonize মানে হচ্ছে কি অপমান করা, অবমানিত করা, মানহানি করা। বাংলাদেশ রিসেন্টলি, বাংলাদেশকে সম্প্রতি বাংলাদেশকে খাটো করা, যারা সিস্টেমেটিক্যালি নিয়মিত নিয়ম করে সিস্টেমেটিক্যালি পদ্ধতি পদ্ধতিগতভাবে বাংলাদেশকে খাটো করে আসছে, who have been systematically demonizing মানে সিস্টেমগতভাবে যারা বাংলাদেশকে খাটো করে আসছে তাদের ন্যারেটিভের সাথে ইকোয়িং প্রতিফলিত করে, তাদের ন্যারেটিভ, তাদের যে বর্ণনা, তাদের যে গল্প, তাদের যে ন্যারেটিভ আছে সেটার সাথে প্রতিধ্বনিত করে, সেটার সাথে প্রতিফলিত করে বা সেটাকে অনুসরণ করে বলতে পারেন। হাসিনা ফলসলি মিথ্যাভাবে ভুলভাবে ক্লেম দাবি করেছিল দ্যাট যে Chinmoy Krishna Das, the former ISKCON leader, was arrested in response to Hindus protesting their persecution in the country. যে ওয়াজ অ্যারেস্টেড এই কার জবাবে, টু হিন্দুস প্রোটেস্টিং, হিন্দুরা প্রোটেস্ট করছিল দেয়ার পারসিকিউশন নির্যাতনের, ইন the country দেশে হিন্দুরা তাদের নির্যাতনের প্রতিবাদ করছিল, সেটার জবাবে ইসকন লিডার চিন্ময় দাসকে ওয়াজ অ্যারেস্টেড করেছিল। এই মিথ্যা দাবি করেছিল শেখ হাসিনা। এটা কীভাবে করেছে? যে ন্যারেটিভটা সিস্টেমেটিক্যালি ডিমোনাইজিং বাংলাদেশ করছে সেই মানুষগুলোর ন্যারেটিভকে অনুসরণ করে বা ন্যারেটিভকে প্রতিফলিত করে প্রতিধ্বনিত করে শেখ হাসিনা দাবি করেছিল যে চিন্ময় কৃষ্ণ দাসকে হিন্দু যারা প্রোটেস্ট করেছিল তাদের নির্যাতনের, তাদের জবাবেই অ্যারেস্ট করা হয়েছে, তাদের প্রত্যুত্তরেই অ্যারেস্ট করা হয়েছে। কেন হিন্দুরা এটা করেছে? দেখুন এখানে টু এর পর আপনি এটাকে সেন্টেন্স দিয়ে লিখতে পারতেন, বাট আমি ফ্রেজ করেছি যে কারণে সেন্টেন্স আকারে লিখলে বলতেন কি Hindus were protesting their persecution, তাদের নির্যাতনের প্রতিবাদ করছিল। যেহেতু আমি ফ্রেজ করবো, টু এর পর ফ্রেজ বসে হিন্দুস রেখে ভার্বকে জাস্ট আইএনজি করে দিয়েছি, Hindus protesting their persecution in the country. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আইরনিক্যালি, খুবই বিদ্রুপাত্মকভাবে মানে হাস্যকরভাবে, আইরনিক্যালি আপনি আরেকটা বলতে পারেন আশ্চর্যের বিষয়, many communal incidents occurred during her own rule, তার নিজের শাসনামলে অনেক সাম্প্রদায়িক ঘটনা ঘটেছিল, which she failed to prevent or acknowledge, যা তিনি প্রতিরোধ বা স্বীকার করতে ব্যর্থ হয়েছেন, স্বীকারই করেন নাই। ফার্দার মোর হাসিনা স্টেটেড, হাসিনা এও বলেছেন যে she had left the country, সে দেশ ত্যাগ করেছিলেন টু প্রিভেন্ট ফার্দার ব্লাডশেড, আরও রক্ত ঝরা বন্ধ করতে, টু প্রিভেন্ট ফার্দার ব্লাডশেড, আরও রক্ত ঝরানো বন্ধ করতে নাকি তিনি দেশ ত্যাগ করেছিলেন। ফার্দার মোর তিনি এও বলেছেন, Hasina stated. However as this and other media outlets, however যাই হোক, অ্যাজ this এটি, অ্যান্ড আদার এবং অন্যটি, কি এটা মিডিয়া, এই মিডিয়া এবং অন্য মিডিয়া আউটলেটস সাংবাদিকরা, দেন তখন রিপোর্টেড প্রতিবেদন করেছিল, as this and other media outlet then reported, তখন রিপোর্ট করেছিল, অ্যাজ this, এই দিসটা বারবার মিডিয়াতে মডিফাই হবে, এই মিডিয়া এবং অন্যান্য মিডিয়া সাংবাদিকরা আউটলেটস দেন রিপোর্টেড প্রতিবেদন করেছিল, until her final moments in office, in office মানে হচ্ছে তার ক্ষমতায় থাকা, যে যেই কাজে আছে সেই পজিশনে থাকাটাকে ইন অফিস বলা হয়। তার শাসনের শেষ মুহূর্ত পর্যন্ত, আনটিল হার ফাইনাল মোমেন্টস, শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিবেদন করেছিল। She made every effort, সে প্রত্যেকটা চেষ্টা করেছে, মানে কি সর্বাত্মক প্রচেষ্টা করেছে। সামবডি মেক এভরি এফোর্ট মানে হচ্ছে সর্বাত্মক প্রচেষ্টা করা। She made every effort to cling to power, cling to power মানে কি ক্ষমতা লেগে থাকা, মানে ক্ষমতা আঁকড়ে ধরে থাকা। ক্লিং, ক্লিং হচ্ছে কি কোনো কিছুতে আঁকড়ে ধরা বা লেগে থাকা। টু ক্লিং টু পাওয়ার, ক্ষমতা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। Through the use of even more force, আরও শক্তি বা আরও বল প্রয়োগের মাধ্যমে। At the cost of spilling more blood, spilling মানে হচ্ছে কি ঝরানো, স্পিল করা, ঝরানো, স্পিল করুন, স্পিল ওয়াটার, পানি ঝরানো, ঠিক স্পিলিং মোর ব্লাড, আরও রক্ত ঝরানোর বিনিময়ে, অ্যাট the cost of, তিনি আরও বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকতে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। আমরা এই পত্রিকা, এই সাংবাদিক এবং অন্যান্য মিডিয়ার সাংবাদিকরা রিপোর্ট তখনও রিপোর্ট করেছিলেন, ফাইনাল মোমেন্টে তার শাসনের শেষ মুহূর্ত পর্যন্ত রিপোর্ট করে গেছিলেন এবং তিনি ক্ষমতায় থাকার জন্য বল প্রয়োগ, আরও বল প্রয়োগ, আরও রক্ত ঝরানোর চেষ্টা করেছিলেন। This was only prevented, was only prevented, passive করা হয়েছে, এটা কেবল তখনই রোধ করা সম্ভব হয়েছিল। This was only prevented, রোধ হয়েছিল, প্রতিরোধ করা গেছিল, when the army refuse, প্রত্যাখ্যান করেছে, to fire on the citizens, নাগরিকদের উপর গোলাগুলি করতে যখন প্রত্যাখ্যান বা অস্বীকার করেছিল, কেবল তখনই এটা রোধ করা সম্ভব হয়েছিল যার রক্ত ঝরবে না। এটা শেখ হাসিনার মাধ্যমে নয়। দেখুন এখানে বড় একটা বাক্য, given the seriousness of this of the crimes, এই অপরাধের গুরুত্ব, গুরুত্ব, সিরিয়াসনেস, মারাত্মকতা বা গুরুত্ব বিবেচনা করে, she is accused of committing, মানে তাকে, she is accused of committing, committing তাকে মানে অভিযোগকৃত, she is accused of committing. দেখুন এখানে এই কমিটিংয়ের অবজেক্ট কি? কমিটিংয়ের তো একটা অবজেক্ট থাকতে হবে, ট্রানজিটিভ ভার্ব, মনে রাখবেন ট্রানজিটিভ ভার্ব কি হয় সবসময় অবজেক্ট, অবজেক্ট তাহলে কই নাই, মনে হবে নাই, কিন্তু এই যে এখানে হচ্ছে কি অবজেক্ট, এইখানে আপনি একটা রিলেটিভ প্রোনাউন that দিতে পারতেন। এটা যখন এরকম অবজেক্ট সিচুয়েশন, অবজেক্টটা পিছনে থাকে তখন এটা না দিলেও হয়, না দিলেই ব্যাপারটা smart. Given the seriousness of the crimes, এইসব অপরাধের গুরুতর গুরুত্ব বিবেচনা, এখানে গিভেন মানে হচ্ছে কি বিবেচনা, গিভেনের অনেকগুলো মানে হয়, বিবেচনা, সত্ত্বেও, কারণ, কারণ হিসেবে হয় যেহেতু এরকম। Given the grievances of the seriousness of the crimes she is accused of committing, দেখুন she is she is accused of committing the crimes, এই অপরাধগুলো করার অভিযোগ প্রাপ্ত হয়েছিল সে, যে অপরাধগুলোর মানে অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে, সেই অপরাধগুলোর গুরুত্ব বিবেচনা করে, গুরুত্ব বিবেচনা করে, গুরুত্বটা চিন্তা করে যে সে কীরকম মারাত্মক বড় বড় অপরাধ করেছে সেগুলো বিবেচনা করে we are disappointed, আমরা হতাশ, দ্যাট যে the India government, Indian government which gave her shelter, যে সরকার কিনা তাকে আশ্রয় দিয়েছে সেই সরকার Indian government didn't do more, অতিরিক্ত করছে না, আরও বেশি করছে না, to prevent her from propagating such false narratives against Bangladesh's current government. Recent সম্প্রতি সাম্প্রতিক সরকার, চলতি সরকারের বিরুদ্ধে এই ফলস ন্যারেটিভ প্রোপাগান্ডা প্রপাগেটিং ছড়াতে বাধা দিচ্ছে না, ডিডন্ট do more মানে যথেষ্ট কিছু করছে না, এটা দেখে we are disappointed. তারপর দেখুন that emerged from a popular uprising, that কে এটা? এটা হচ্ছে গভর্নমেন্ট, যে কারেন্ট গভর্নমেন্ট সেটা ইমার্জ আবির্ভূত হয়েছিল কি আ পপুলার আপরাইজিং, মানে কি অনেক মানুষের গণ অভ্যুত্থানে, বৃহৎ গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থান থেকে আবির্ভূত চলতি এই সরকার, বাংলাদেশের চলতি সরকারের বিরুদ্ধে এরকম মিথ্যা ন্যারেটিভ ছড়ানোর ব্যাপারে, ছড়ানো থেকে প্রতিহত হচ্ছে, বিরত করছে না, ডিডন্ট do more, বিরত করার জন্য তেমন কিছু করছে না, এই ব্যাপারটা we are disappointed. দেখুন পুরো বড় একটা বাক্য, এটাকে আপনি কিভাবে অনুভব করবেন? প্রথমে এই অংশটা, এই যে ডিসঅ্যাপয়েন্টেড পর্যন্ত একটা অংশ, যে শেখ হাসিনা এরকম মারাত্মক অপরাধ করার অভিযোগ উঠেছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেগুলো বিবেচনা করে আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড, হতাশ, যে ইন্ডিয়ান গভর্নমেন্ট যে কিনা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল, আর বাংলাদেশ একটা বৃহৎ গণঅভ্যুত্থানের মাধ্যমে আবির্ভূত বাংলাদেশ সরকার, সেই সরকারের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়ানোর ব্যাপারে সেই ইন্ডিয়া প্রতিরোধ করার জন্য do didn't do more, যথেষ্ট কিছু করছে না। এই জিনিসগুলো আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করে ফেলেছে। ওকে, বিবেচনা করে, এই জিনিসগুলো বিবেচনা করে দেখুন, প্রথম হচ্ছে এই জিনিসটা বিবেচনা করে, মানে এত অভিযোগ উঠেছে এই জিনিসটা বিবেচনা করে ভারত কি করছে না, এই জিনিসটা বিবেচনা করে we are disappointed না। এই এই পার্টটা হচ্ছে কি, ভারত যে বাংলাদেশের যে বর্তমান সরকারের যে বিপক্ষে ফলস ন্যারেটিভগুলো ছড়িয়ে যাচ্ছে মানে শেখ হাসিনা, সেটাতে যে বাধা প্রদান করছে না, যথেষ্ট বাধা প্রদান করার জন্য যথেষ্ট কাজ করছে না, এই জিনিসটা সত্ত্বেও, এই জিনিসটা বিবেচনায় নিয়েও যে ভারত করতেছে না, এই পুরো ব্যাপারটার কারণে we are disappointed, আমরা হতাশ। ওকে, আশা করি ব্যাপারটা বোঝা গেছে। এরপর দেখুন আমরা চলে যাই পরের বাক্যে। মোরওভার, তাছাড়া, the fact that her campaign to demonize Bangladesh, বাংলাদেশকে খাটো করার যে প্রচারণা, প্রচারাভিযান, the fact that যে কুৎসিত প্রচারাভিযান বা কুৎসিত প্রচারণা is increasingly align with, ক্রমশ অ্যালাইন উইথ মিলে যাচ্ছে, with right wing Indian media, ডানপন্থী ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে মিলে যাচ্ছে, ক্রমশ সামঞ্জস্যপূর্ণ হয়ে যাচ্ছে, মানে তার কথা যে কথা, মিডিয়ার কথা তাই সেই কথা। এই জিনিসগুলো, এই দেখুন এখানে the fact that, এটা হচ্ছে এখানে সাবজেক্ট, এই সাবজেক্ট আসবে এখানে, আর বাকিগুলো হচ্ছে দ্যাটের part. Her campaign to demonize Bangladesh is increasingly align aligning with right wing India media. এখানে বলা হচ্ছে যে তার ক্রমশ মানে তার যে ফলস ডিমোনাইজ বাংলাদেশকে খাটো করে তার যে মিথ্যা প্রচারণাগুলো আছে সেগুলো ইন্ডিয়ান মিডিয়ার সাথে মিলে যাচ্ছে, সামঞ্জস্যপূর্ণ হয়ে যাচ্ছে। এই বিষয়টা এই বিষয়টা রেইজ অ্যাজ কোশ্চেন, প্রশ্ন তুলছে about whether India truly seeks, India আসলেই চায় কিনা স্টেবল অ্যান্ড কনস্ট্রাকটিভ রিলেশনস, একটি স্থিতিশীল এবং গঠনমূলক সম্পর্ক চায় কিনা, এই ব্যাপারটা প্রশ্ন তুলছে। As the Indian High Commissioner recently asserted, asserted মানে হচ্ছে তিনি যে কথাগুলো আমাদেরকে বলেছেন, আমাদেরকে তুলে ধরেছেন। As the Indian High Commissioner, যেমনটা ইন্ডিয়ান হাই কমিশনার সম্প্রতি দাবি করেছেন, তুলে ধরেছেন, অ্যাসার্টেড করেছেন আমাদেরকে, হ্যাঁ, সো আমাদেরকে কথা দিয়েছেন যে তারা সত্যিকার অর্থে ট্রুলি সিক, তাহলে সত্যিকার অর্থে কি তারা স্টেবল অ্যান্ড কনস্ট্রাকটিভ রিলেশন বাংলাদেশের সাথে চায়? যে যে কোনটা থেকে প্রশ্নটা উঠে কোথায় থেকে, এই যে বাংলাদেশের বাংলাদেশকে খাটো করে যে প্রচার অভিযানগুলো হচ্ছে সেগুলো ইন্ডিয়ান মিডিয়ার সাথে যে মিলে যাচ্ছে, এই ঘটনাটা কি, এই ঘটনাটা প্রশ্ন তোলে যে আসলে কি তারা আমাদের সাথে truly seeks stable and constructive relation চায় কিনা। This is particularly concerning, এটা বিশেষভাবে উদ্বেগের কারণ, given the ample evidence, given the ample evidence হচ্ছে কি পর্যাপ্ত প্রমাণ থাকা অবস্থায়, যেহেতু পর্যাপ্ত প্রমাণ আছে, মানে এখানে আপনি বিভিন্নভাবে অনুবাদ করতে পারেন। This is particularly concerning, ঠিক আছে, এটা একটা অংশ, এটা খুবই উদ্বেগজনক। গিভেন the ample evidence মানে পর্যাপ্ত প্রমাণ আছে যেহেতু, পর্যাপ্ত প্রমাণ থাকায়, পর্যাপ্ত প্রমাণ থাকা সত্ত্বেও, পর্যাপ্ত প্রমাণ বিবেচনায় এটা আমাদের বিশেষভাবে কি উদ্বেগজনক, ঠিক আছে। তো এখানে গিভেনের অনুবাদটা আপনাকে অনুভব করতে হবে কনটেক্সট দেখে। এখানে মানে যে একটা জিনিস পর্যাপ্ত প্রমাণ আমাদের হাতে আছে, তো থাকার কারণে কী হয়েছে, this is particularly concerning, এটা বিশেষভাবে একটা উদ্বেগের কারণ। সাচ এস যেমনটা leaked recordings of her phone calls, leaked এখানে ভার্ব থ্রি, ফাঁস হওয়া recording phone calls suggesting that, এটা ইঙ্গিত দেয় যে হাসিনা হ্যাজ বিন ট্রাইং, চেষ্টা করেই চলছে টু ইনস্টিগেট, উস্কানি দিতে, অ্যান্ড ডিস্টেবিলাইজ, অস্থিরতা সৃষ্টি করতে, বাংলাদেশকে অস্থির করে তুলতে ফ্রম নিউ দিল্লি। তো this is particularly concerning. এখন এই কনসার্নিংটা কি, সেটা হচ্ছে এখানে চলে আসছে।
সাচেস এখানে চলে আসে, সাচেস যেমনটা এই। আর এখানে বলছে কনসার্নিংটা কেন, গিভেন the ample evidence, মানে প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও, সরি এই প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও এটা আসলে এখানে সাচেস যেমন প্রমাণগুলো কেমন এটা, আর কনসার্নিং ব্যাপারটা হচ্ছে পুরো ব্যাপারটা, পুরো পুরো ক্লজটা এখানে হচ্ছে, এটি হচ্ছে কনসার্নিং। আর গিভেন অ্যাম্পল এভিডেন্স প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও, যেমন এই leaked recording of her phone calls, তো এগুলো কি করছে, সাজেস্টিং that, এটা ইঙ্গিত দিচ্ছে যে Hasina has been trying to instigate, উস্কানি দেওয়া এবং উস্কে দিচ্ছে, ডিস্টেবিলাইজ অস্থিরতা সৃষ্টি করছে বাংলাদেশ ফ্রম নিউ দিল্লি। এরপর বলা হচ্ছে ইন রেসপন্স, তো বাংলাদেশি গভর্নমেন্ট ইন রেসপন্স জবাবে বাংলাদেশি সরকার ইনক্লুডিং ইট চিফ অ্যাডভাইজার, সেই সাথে তার প্রধান উপদেষ্টা রিকোয়েস্টেড অনুরোধ করেছেন দ্যাট যে it's Indian counterpart, Indian counterpart মানে হচ্ছে কি ইন্ডিয়ার সমকক্ষ, বাংলাদেশের সমকক্ষ যে মানে ইন্ডিয়ান সরকার আর কি এক কথায়, ইন্ডিয়ান কাউন্টার কাউন্টারপার্ট ইন্ডিয়ান সরকার prevent Hasina from carrying out such disruptive actions. দেখুন এখানে এই রিকোয়েস্টেড করেছে, কি রিকোয়েস্ট করেছে, that its Indian counterpart prevent. দেখুন এটা কিন্তু এই কজ মানে পজিটিভনেসের সাবজাংটিভ মুড, যে বাংলাদেশ সরকার সেই সাথে প্রধান উপদেষ্টা রিকোয়েস্টেড করেছে তার ইন্ডিয়ান কাউন্টার পার্টকে, সমকক্ষ ইন্ডিয়ান কাউন্টার পার্ট সমকক্ষকে মানে ইন্ডিয়ান সরকারকে, যাতে সে যাতে সে প্রিভেন্ট করে বাধা দেয় হাসিনাকে ফ্রম ক্যারিং আউট সম্পাদনে সাচ ডিসরাপটিভ অ্যাক্টিভিটিস, এই রকম বিঘ্ন ডিসরাপটিভ ব্যাঘাতকারী বি ডিসরাপটিভ ব্যাঘাতকারী কর্মকাণ্ড যেন সম্পাদনে বাধা প্রদান করে, সেই জন্য বাংলাদেশ সরকার সেই সাথে প্রধান উপদেষ্টা ইন্ডিয়ান সরকারের কাছে ইন্ডিয়ান সরকারকে রিকোয়েস্ট করেছে যাতে তারা প্রিভেন্ট করে, যাতে তারা প্রিভেন্ট করে। ইয়েট ইগনোরিং বাংলাদেশের রিকোয়েস্ট, বাংলাদেশের সরকারের আবেদনকে উপেক্ষা করে, অনুরোধকে উপেক্ষা করে the Indian government has not taken any substantial steps, উল্লেখযোগ্য তেমন কোনো পদক্ষেপ নেয়নি টু ডিস ডিজুয়েট, ডিজুয়েট মানে হচ্ছে কি যে বিরত রাখা, dissuade dissuade the deposed অপসারিত former prime minister from spewing hateful rhetoric against Bangladesh. Spewing, spewing মানে হচ্ছে কি মানে এই জিনিসটা স্পিউ করছে, হেটফুল রেটরিক ঘৃণামূলক ভাষণ দেওয়া, স্পিউ করা, ছড়িয়ে দেওয়া, হেটফুল রেটরিক প্রধানমন্ত্রীকে বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণামূলক ভাষণ দেওয়া থেকে বিরত রাখতে, ডিজিউট করতে সরকার কি করে has not taken any substantial steps, Indian সরকার কোনো পদক্ষেপ নেয়নি। বাই ডুইং সো, এমনটা করার মাধ্যমে how is India helping our bilateral relations, এমনটা করার মাধ্যমে how is India, কীভাবে ইন্ডিয়া আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে সহায়ক করছে, দ্বিপাক্ষিক সম্পর্ককে কীভাবে মানে উপকার কীভাবে করছে। ইন্ডিয়া should carefully consider, মনোযোগের সাথে মনোযোগ দিয়ে বিবেচনা করা উচিত India, how such decisions will affect its relationship with Bangladesh, কীভাবে এটা বাংলাদেশের মানে সম্পর্কটাকে প্রভাবিত করবে, মানে ক্ষতিগ্রস্ত করবে, কীভাবে ক্ষতিগ্রস্ত করবে এটা মনোযোগ দিয়ে বিবেচনা করা উচিত যে কতটা ক্ষতিগ্রস্ত করছে বাংলাদেশের সম্পর্ক। We also hope, আমরা এই আশাও করি the Indian media instead of repeating Hasina's lies, হাসিনার মিথ্যার পুনরাবৃত্তি না করে পোর্ট্রেস তুলে ধরবে, উপস্থাপন করবে বাংলাদেশ, বাংলাদেশকে অ্যাকুরেটলি সঠিকভাবে, ইন অর্ডার টু প্রিভেন্ট প্রতিরোধ করার উদ্দেশ্যে হার্ম ক্ষতি টু রিলেশনস সম্পর্কের ক্ষতি সাধন বন্ধে বিটুইন the two countries দুই দেশের সাথে। We also hope hope the Indian media instead of repeating Hasina's lie, হাসিনার মিথ্যাকে বারবার পুনরাবৃত্তি না করে portrays the India instead of repeating Hasina's lies এইখানে the media কী করবে? পোর্ট্রেস, এটার পরিবর্তে পোর্ট্রেস করবে বাংলাদেশ অ্যাকুরেটলি, বাংলাদেশকে সঠিকভাবে উপস্থাপন করবে in order to prevent harm to the relations between the two countries, যাতে দুই দেশের সম্পর্কের ক্ষতি না হয়, ইন অর্ডার টু প্রিভেন্ট অথবা কোনো ক্ষতি যাতে না হয় সেই লক্ষ্যে বাংলাদেশকে সঠিকভাবে উপস্থাপন করবে, মিথ্যা কথাগুলো, হাসিনার মিথ্যা কথাগুলো পুনরাবৃত্তি না করে ভারতের মিডিয়া এই কাজগুলো করবে। We also hope, আমরা এই আশা করি, আশা ব্যক্ত করি। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।